ব্রিসবেনের পুনরাবৃত্তি ঘটল না অ্যাডিলেডে। গোলাপি বলের টেস্টে ভারতীয় দল 10 উইকেটে লজ্জার হার হারল। আর এই হারের ফলে দুই senior cricketer captain Rohit Sharma এবং virat kohli র টেস্ট কেরিয়ার অর্থাৎ টেস্ট cricket এর ভবিষ্যৎ নিয়ে অবশ্যই প্রশ্ন উঠতে শুরু করলো এবং এই প্রশ্ন তুলছেন cricket বিশেষজ্ঞ থেকে প্রাক্তন ক্রিকেটাররা। আগে আমরা জানি যে টি-20 ফরম্যাট থেকে অবসর নিয়ে নিয়েছেন virat kohli এবং rohit sharma, তারপর টেস্ট এবং ওয়ানডে এই দুই ফরম্যাটে কন্টিনিউ করছেন, কিন্তু এরপরেও টেস্ট cricket এ কি জায়গা হবে এই দুই সিনিয়র ক্রিকেটারের, তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। এরই মধ্যে গোলাপি বলের টেস্টে যে বারবার ভারতীয় দল যেভাবে হারের মুখ দেখেছে, অতীতেও দেখেছিলাম এবং এবারও তাই, সেটা কিন্তু স্বয়ং মেনে নিলেন ক্যাপ্টেন rohit sharma. তিনি বললেন যে আমরা পিঙ্ক বলের টেস্টে অলওয়েজ দুর্বল, ভেবেছিলাম লড়াই হবে, কিন্তু এভাবে হার সত্যি মেনে নেওয়া যায় না। ব্যাটে বলে ডাহা ব্যর্থ ভারতীয় ক্রিকেটাররা। ব্যাটিংয়ে যেরকম rohit sharma কোহলিরা ব্যর্থ হলেন, বোলিংয়েও তাই। ব্যাটিং ব্যর্থতা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন যে ভারতীয় ব্যাটারদের পারফরমেন্স আহামরি একেবারে কিছুই নয়। তবে টানা তৃতীয়বার ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে যাওয়ার আশা কার্যত ক্ষীণ হতে শুরু করেছে ভারতীয় দলের। এই মুহূর্তে ভারতীয় দলের এই দ্বিতীয় টেস্টে হারের পর একেবারে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের যে পয়েন্ট টেবিল সেখানে তৃতীয় নম্বরে নেমে গিয়েছে ভারতীয় দল এবং প্রথমেই রয়েছে অস্ট্রেলিয়া। তাদের কিন্তু অবশ্যই পয়েন্ট 102 এবং যদি শতাংশের হিসাবে দেখা যায়, যে হিসাব নিয়েই ফাইনালে দুই দল উঠবে সেই হিসাবে 60.71 হচ্ছে অস্ট্রেলিয়ার পার্সেন্টেজ। পাশাপাশি সাউথ আফ্রিকা দ্বিতীয় পজিশনে রয়েছে, তাদের 59.26%। পাশাপাশি তৃতীয় স্থানে থাকা আমাদের দেশ ভারতীয় দল 57.29, অর্থাৎ ভারতীয় দল কিন্তু একেবারে কি পরিমাণ চাপে রয়েছে সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। অর্থাৎ তৃতীয় স্থানে নেমে একেবারে বাকি টেস্টগুলো যে জিততেই হবে সেটা কিন্তু বলাই যায়। আজকের পারফরমেন্স নিয়ে অবশ্যই বলবো, কিন্তু তার আগে ভারতীয় দলের যে পারফরমেন্স, প্রথম টেস্টে যে আমরা গাব্বায় দেখেছিলাম ভারতীয় দলের একেবারে বড় জয়, সেই সঙ্গে অস্ট্রেলিয়ার এই যে ঘুরে দাঁড়ানো, তারাই পারে, এই চ্যাম্পিয়ন দলরা তারাই ঘুরে দাঁড়াতে জানে এবং ভারতীয় দলের যে দুর্বলতা সেটা কিন্তু দেখাই গেল। আগেই বলছিলাম যে virat kohli এবং rohit sharma টেস্ট ভবিষ্যৎ নিয়ে, টেস্ট কেরিয়ারের ভবিষ্যৎ নিয়ে একেবারে প্রশ্ন তুলতে শুরু করেছেন প্রাক্তন ক্রিকেটার থেকে cricket বিশেষজ্ঞরা। কেনই বা তুলবেন না, rohit sharma র যা পারফরমেন্স শেষ কয়েকটা ইনিংসে আহামরি কিছুই নয়, সেঞ্চুরি অবধি নেই। virat kohli আমরা দেখলাম প্রথম টেস্টে দ্বিতীয় ইনিংসে 100 রান করেছেন, কিন্তু এই virat kohli যদি বাকি টেস্টগুলোতে বড় রান না করতে পারেন তাহলে কি পরবর্তী টেস্ট সিরিজে কি জায়গা হবে? অর্থাৎ এটাই কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছেন। অনেকেই বলছেন যে এই দুইজন ক্রিকেটারের টেস্ট কেরিয়ার শেষ বলা যেতেই পারে। তবে এই দ্বিতীয় টেস্টে গোলাপি বলের এই টেস্টের আলোচনায় আসবো, কারণ একেবারে যে টেস্টটা হওয়ার কথা 5 দিনে সেই টেস্ট দেখলাম আমরা 2.5 দিনের কম সময়ে শেষ হয়ে গেল। বলা যেতেই পারে যদি 90 ওভারের দিন হিসাবে ধরা হয় তাহলে দুদিনও লাগেনি এই টেস্ট শেষ হতে। অর্থাৎ ভারতীয় দলের যে পারফরমেন্স একেবারে বলা যেতেই পারে ডাহা ব্যর্থতায় ভরা। প্রথম ইনিংসে ভারতীয় দল 180 রান করেছিল, সেই ইনিংসে দেখছিলাম জয়সওয়াল তিনি 1 বলে 0 করেছেন, রাহুল 64 বলে 37 করেছেন, 51 বলে 31 করেছেন শুভমন গিল, virat kohli 8 বলে 7 করেছেন, ঋষভ পান্ত করেছেন 35 বলে 21, 23 বলে 3 করেছেন rohit sharma, তিনি 6 নম্বরে নেমেছেন। আগেই জানতে পেরেছিলাম যে তিনি স্যাক্রিফাইস করেছেন 6 নম্বরে, কিন্তু নীতিশ রেড্ডির পারফরমেন্স একেবারে কিছুটা চোখে পড়ার মতো, তিনিই কিন্তু আশার আলো দেখিয়েছিলেন। 54 বলে 42 করেছেন প্রথম ইনিংসে, 22 করেছেন রবিচন্দ্রন আশ্বিন। এবং সেখানে যদি দেখা যায় যে অস্ট্রেলিয়ার বোলারদের পারফরমেন্স, সেখানে mitchel starck 48 রান দিয়ে 6 উইকেট পেয়েছিলেন, কামিন্স ক্যাপ্টেন তিনি 12 ওভারে 41 রান দিয়ে 2 উইকেট পেয়েছিলেন, বোলান্ড 13 ওভারে 54 রান দিয়ে 2 উইকেট পেয়েছেন এবং লায়ন 1 ওভারে 6 রান দিয়েছেন, কোনো উইকেট পাননি। মিচেল মার্শ 4 ওভারে 26 রান দিয়েছেন। সেই সঙ্গে দ্বিতীয় ইনিংসের দিকে যদি, ফার্স্ট ইনিংসের দিকে যদি নজর দিই অস্ট্রেলিয়া, সেক্ষেত্রে কিন্তু খাওয়াজা তিনি 35 বলে 13 করেছেন, 109 বলে 39 করেছেন ম্যাকসুইনি এবং 64 করেছেন 126 বলে ল্যাবুচেনে এবং অবশ্যই স্টিভেন স্মিথ 11 বলে 2 করেছেন। এবং হেডের যে পারফরমেন্স, হেড যিনি বারংবার ভারতের এগেনস্টে বড় ম্যাচে তিনি ত্রাতা হয়ে ওঠেন, সেই trevis head 141 বলে 140 করেছেন। এই শতরানের দাপটেই অস্ট্রেলিয়া প্রথমেই চালকের আসনে চলে যায়। এবং সেই সঙ্গে মিচেল মার্শ 26 বলে 9 করেছেন, Alex Carey captain wicket keeper 32 বলে 15 করেছেন, ক্যাপ্টেন কামিন্স তিনি 22 বলে 12 করেছেন। পাশাপাশি যদি দেখা যায় সেই ইনিংসে, অর্থাৎ অস্ট্রেলিয়ার প্রথম ইনিংসে ভারতীয় বোলারদের পারফরমেন্স, সেখানে 4 উইকেট পেয়েছেন 23 বার বল করে 61 রান দিয়ে বুমরা, সিরাজ করেছেন, সিরাজ দিয়েছেন 98 রান, 24 ওভার 3 বল করে 4 উইকেট পেয়েছেন। অর্থাৎ মোটামুটি ভারতীয় বোলারদের পারফরমেন্স ছিল একেবারে চোখে পড়ার মতো, কিন্তু ব্যাটিংয়ে ডাহা ফেল হয়েছে। এবং দ্বিতীয় ইনিংসের দিকে যদি নজর রাখি যে ভারতীয় দলের যে পারফরমেন্স, যেখানে জয়সওয়াল ফের ডাহা ফেল, তিনি 31 বলে 24 করেছেন, বড় শুরু করার একটা চেষ্টা করেছেন, বড় রান করার একটা মরিয়া প্রয়াস চালিয়েছেন, কিন্তু ব্যর্থ হয়েছেন। কেএল রাহুল ফের ব্যর্থ হয়েছেন 10 বলে 7, শুভমন গিল 30 বলে 28 করেছেন, কোহলি ফের ব্যর্থ হয়েছেন 11 রান করেছেন 21 বলে, ঋষভ পান্ত করেছেন 31 বলে 28, rohit sharma 15 বলে 6, নীতিশ রেড্ডি সে আবার সেই একই পারফরমেন্স করেছেন, 42 করেছেন, আশ্বিন যেখানে 7 করেছেন 14 বলে। অর্থাৎ বলা যেতেই পারে সেক্ষেত্রে ভারতীয় ব্যাটাররা ডাহা ফেল। দ্বিতীয় ইনিংসেও কিন্তু বড় রান করতে ব্যর্থ হয়েছে ভারতীয় দল, যে জন্য এই হার কিন্তু দেখতে হলো। সেখানে অস্ট্রেলিয়ার বলারদের পারফরমেন্স কিন্তু একেবারে চোখে পড়ার মতো, যেখানে 14 ওভার বল করেছেন স্টার্ক 2 উইকেট পেয়েছেন, ক্যাপ্টেন কামিন্স তিনি কিন্তু 14 ওভারে 5 উইকেট পেয়েছেন, বোলান্ড 3 উইকেট পেয়েছেন। সেখানে তারা 10 উইকেটে জিতে গিয়েছে অস্ট্রেলিয়া। এই জয়ের ফলে কার্যত বলা যেতেই পারে যে ভারতীয় দলের যে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে যাওয়ার স্বপ্ন সেটা যেরকম ক্ষীণ হয়ে গেল, পাশাপাশি অস্ট্রেলিয়াও কিন্তু সিরিজের সমতা ফেরালো, বর্ডার গাভাস্কার ট্রফিতে সমতা ফেরালো। এবং এরপর রয়েছে 3টে টেস্ট, হাতে বেশি সময় নেই। rohit sharma কিন্তু মেনে নিয়েছেন ভারতীয় দলের এই পারফরমেন্স একেবারে মেনে নেওয়া যায় না এবং সার্বিক ব্যর্থতায় ভারতীয় দলকে হারের মুখে ঠেলে দিয়েছে। এবং এই পারফরমেন্স যদি থাকে তাহলে ভারতীয় দল তার টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালে ওঠা তো দূরের কথা, এই সিরিজও জিততে পারবে না। অর্থাৎ ভারতীয় দলকে কিন্তু পরবর্তী ম্যাচগুলি থেকেই একেবারে নতুন করে প্ল্যান করে নামতে হবে, লড়াই করতে হবে। এবং যেটা বলছিলাম, rohit sharma এবং virat kohli র টেস্ট ক্যারিয়ার নিয়ে, টেস্ট cricket এর ভবিষ্যৎ নিয়ে অবশ্যই প্রশ্ন তুলতে শুরু করেছেন প্রাক্তন ক্রিকেটার থেকে অবশ্যই cricket বিশেষজ্ঞরা, কেনই বা তুলবেন না। rohit sharma এত বছর বয়সে তার cricket ক্যারিয়ারের যে সায়ান্নে এসে তার পারফরমেন্স একেবারেই চোখে পড়ছে না। 2023 ওয়ার্ল্ড কাপে আমরা দেখেছিলাম যেখানে ভারতের ফাইনালে হার, তারপরে তিনি টি-20 বিশ্বকাপ হয়তো জিতলেন চলতি বছরের জুলাই মাসে, সেই জয়ের ফলে কার্যত এখন ওয়ানডে এবং টেস্ট cricket খেলছেন, কিন্তু অদূর ভবিষ্যতে টেস্ট cricket এবং টেস্ট cricket এ জায়গা হবে না virat kohli এবং rohit sharma র, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। অর্থাৎ তাদের দুজনের এই বর্ডার গাভাস্কার ট্রফি কিন্তু শেষ, এমনটাই মনে করা হচ্ছে। আপনারা কি মনে করেন এই দুই ক্রিকেটারের কি এই বর্ডার গাভাস্কার ট্রফি কি শেষ টেস্ট ক্যারিয়ার? অবশ্যই আপনারা কমেন্ট করতে জানাবেন, আর অবশ্যই আপনারা চোখ রাখুন শুধুমাত্র রুয়েল টিভির পর্দায়। খুব ভালো থাকুন।